আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরে এই vanilla finance নামে একটা টেলিগ্রাম বট mining প্রজেক্টে কাজ করে এসেছি। তো এইটা নিয়ে দীর্ঘদিন কোনো রকম আপডেট পাওয়া যাচ্ছিল না। তো অবশেষে তারা একটা আপডেট দিয়েছে। সেই আপডেটে তারা তাদের লিস্টিং বিষয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছে। সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এখানে কি করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন, কেমন প্রফিট দিতে পারে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট, পেমেন্ট প্রুফ বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করা হয়। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জান থাকবেন। দেখেন আমরা আমাদের যেই ব্লুম নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। একটা টেস্ট নেট অ্যাড অফার অফার এআরএ ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টের যে জিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন vanilla finance এ আমরা অনেক দিন ধরে কাজ করে এসেছি, তো এটা নিয়ে কোনো জায়গায় কোনো রকম আপডেট কিন্তু পাওয়া যাচ্ছিল না। অনেকেই বলছিলেন যে ভাই এটা কোথায় লিস্ট হতে পারে, বিস্তারিত আপডেট কি? তো সরাসরি আমি চলে যাই তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে আসার পর জাস্ট আপনি vanilla finance লিখে একটু সার্চ করেন, করলে এখানে তাদের যেই টুইটার অ্যাকাউন্ট আছে কিংবা এক্স এর অ্যাকাউন্ট আছে সেটা আপনি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। আর এই প্রজেক্টটা দেখেন binance এমভিএম এবং কয়েন মার্কেট সাপোর্টের একটা প্রজেক্ট, এই যেখানে কিন্তু দেওয়া আছে। আপনি যদি একটু নিচে চলে আসেন, একদিন আগে তারা এখানে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিছে। দেখেন এই আপডেটটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো এইখানে তারা বলেছে our partner at the rate of wallet just had a huge upgrade to their on chain trading, at the rate of Vanilla Finance in super bullish on this. এরপরে এই জায়গায় তারা ওকেএক্স ওয়ালেটটাকে তারা কিন্তু এখানে রিটুইট মতো কিন্তু করে দিছে। তো এইখানে তারা আরেকটা বিষয় বলেছে, দেখেন on chain trading just receive a major upgrade, তারা এখানে এই বিস্তারিত আপডেটটা কিন্তু দিয়ে দিছে। এই যে মানে এখানে আমরা কিন্তু একটা জিনিস এখানে কনফার্ম হয়ে গেলাম যে তাদের যেই partner, our partner our partner wallet অর্থাৎ ওকেএক্স তাদের হচ্ছে পার্টনার, তারা ওকেএক্স এর সাথে একটা কোলাবোরেশন সম্পন্ন করেছে এবং সেই অনুযায়ী তারা বলেছে যে আমাদের যে পার্টনার আছে ওকেএক্স ওয়ালেট তাদের সাথে আমরা vanilla finance নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কমপ্লিট করে ফেলেছে। সো ওকেএক্স এ এটা লিস্টিং কিন্তু কনফার্ম। এখন অনেকেই বলবেন যে ভাই ওকেএক্স তো বাংলাদেশে অ্যাভেলেবল না, বেশ কিছু দেশে এটা অ্যাভেলেবল না, তাহলে আমরা কি করব? দেখেন শুধুমাত্র যে এটা ওকেএক্স এ লিস্ট হবে এরকম না, যদি লিস্ট হয় এবং যখন লিস্ট হবে তখন ওকেএক্স সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্ট হবে। যদি মানে ভালোভাবে আমাদের সাথে যে কাজটা তারা করেছে, মানে প্রথম থেকে যেভাবে কাজ করে এসে ওইভাবে যদি কাজ করে, যদি সঠিকভাবে আমাদের পেমেন্ট দেয়, তাদের কোনো চিন্তা ভাবনা থাকে, তাহলে শুধুমাত্র ওকেএক্স না, বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্ট হবে। তো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো কারণ নাই, শুধুমাত্র আপনি এটা খেয়াল রাখেন যে এটা কবে লিস্ট হবে এবং কখন লিস্ট হচ্ছে এবং কিভাবে আপনি কাজ করলে বেশি টোকেন পাবেন। মানে এখান থেকে আমরা কনফার্ম হয়ে গেলাম যে ওকেএক্স এটা লিস্টিং কিন্তু কনফার্ম, এবং যখন তারা লিস্ট করবে তখন ওকেএক্স সহ বেশ কিছু এক্সচেঞ্জের সাইডে এটা কিন্তু লিস্টিং কনফার্ম হবে। তবে এখনো পর্যন্ত কবে লিস্ট হবে আর তারা কিভাবে তারা টোকেন ডিস্ট্রিবিউট করবে এ সম্পর্কে কোনো রকম আপডেট কিন্তু তারা দেয়নি। শুধুমাত্র এখানে একটা ধারণা পাওয়া গেছে যে সেটা হচ্ছে তারা ওকেএক্স এটা লিস্টিং কিন্তু কনফার্ম করে ফেলেছে, যেহেতু তাদের অফিসিয়াল পার্টনার কিন্তু ওকেএক্স। তো এটা গেল তাদের যেই লিস্টিং আপডেট, কোথায় লিস্ট হবে সে সম্পর্কে। আরেকটা বিষয় এখানে দেখেন, এখানে এলএফজি বলেছে হয় টিজি সম্পর্কে বিভিন্ন আপডেট এসছে। তবে এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এসছে যে এখানে কোন মাসে এটা লিস্ট হবে এই সম্পর্কে একটা আপডেট এখানে পাওয়া গেছে কোয়ার্টার টু, অথবা এখানে কোয়ার্টার টুতে তারা তাদের টোকেনটা হয়তোবা ডিস্ট্রিবিউট করতে পারে। সেক্ষেত্রে জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে কোয়ার্টার ওয়ান, মে জুন জুলাইকে কিন্তু কোয়ার্টার টু বলা হয়। সেহেতু এই কোয়ার্টার টুতে এখন কিন্তু কোয়ার্টার টু চলমান, এই কোয়ার্টার টুতে হয়তো এটা লিস্টিং আপডেট আসতে পারে, তবে এটা এখন পর্যন্ত কনফার্ম না, শুধু কনফার্ম যে এটা ওকেএক্স লিস্টিং কনফার্ম। এখন দেখেন কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন। এখানে একটা বিষয় খেয়াল রাখবেন, আপনাকে লেভেল আপগ্রেড করতে হবে। আপনার লেভেল যত বেশি আপগ্রেড থাকবে আপনি এখান থেকে তত পরিমাণ টোকেন পাবেন। এখন লেভেল আপগ্রেড করতে হলে কি করতে হবে? লেভেল আপগ্রেড করতে হলে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থেকে নিয়মিত প্রতিদিন একবার অন্তত আপনাকে mining করতে হবে কিংবা এটা ক্লেম করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাবেন। তো এখানে কি করবেন, প্রতিদিন প্রবেশ করে কাজ কিন্তু বেশি না, ক্লেম সুগারে ক্লিক করবেন, দেখেন আপনার কিন্তু এটা ক্লেম হয়ে যাবে এবং আট ঘন্টা পর পর আপনি কিন্তু এখানে দশটা করে সুগার টোকেন আপনি কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন এবং এইটা দিয়ে আপনি আপনার লেভেলটা কিন্তু আপগ্রেড করতে পারবেন। যেমন এই অ্যাকাউন্টটা আটষট্টিতম লেভেলে আছে, যার যত বেশি লেভেল আপগ্রেড থাকবে সে তত বেশি এখান থেকে এয়ারড্রপ কিন্তু পাবেন। এখানে তারা বলে দিছে claim sugar to level up, higher level more airdrop, মানে যার যত বেশি এখানে লেভেল থাকবে সে তত বেশি এখান থেকে এয়ারড্রপ পাবে। এখন এখান থেকে আপনি ইনকাম কিভাবে করবেন? ইনকাম আমি আপনাদের ওই যে বললাম আট ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন দশটা সুগার, সেটা। দ্বিতীয় আরেকটা বিষয় আছে, আপনি যে আর্ন সেকশনটা ক্লিক করবেন, ক্লিক করলে যদিও এখানে খুব একটা টাস্ক তারা দেয় না, তারপরেও মাঝে মাঝে একটু চেক করে দেখবেন যে এখানে কোনো রকম সোশ্যাল টাস্ক তারা অ্যাড করেছে কিনা। যদি কোনো রকম সোশ্যাল টাস্ক তারা অ্যাড করে থাকে তাহলে আপনারা এগুলা কমপ্লিট করবেন, করলে এখান থেকে একটা এক্সট্রা পরিমাণ যে সুগার সেটা আপনি পেয়ে যাবেন এবং সেটা দিয়ে আপনি আপনার লেভেলটা আপগ্রেড করতে পারবেন। আর এর পাশাপাশি আপনি চাইলে আপনি এখানে কিছু ইনভাইট করতে পারেন, যে যত বেশি এখান থেকে ইনভাইট করতে পারবে সে তত বেশি টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
দেখেন ইনভাইটেশন রিওয়ার্ড তারা কি বলেছে এখানে, প্রতিটা রেফারের ক্ষেত্রে আপনি বিশটা করে সুগার টোকেন কিন্তু আপনি এখান থেকে পাবেন। তো রেফার করার জন্য এই লিঙ্কটা কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে যদি একটা রেফার করতে পারেন তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া কিন্তু এখানে নতুন করে কোনো রকম আপডেট নাই। তো মূল বিষয় হচ্ছে তারা এখনো পর্যন্ত লিস্টিং কিংবা টিজির নির্দিষ্ট ডেট ঘোষণা করেনি, তবে এটা কিন্তু ওকে এসে লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এখন নিয়মিত কাজ করতে থাকেন, খুব বেশি কাজ না, প্রতিদিন জাস্ট আট ঘন্টা পর পর একবার আপনি যদি এখানে mining করতে পারেন, প্রবেশ করতে পারেন, তাহলেই কিন্তু আপনি এখান থেকে একটা ভালো পরিমাণে airdrop পেয়ে যাবেন। একটা প্রশ্ন অনেকেই করেন যে ভাই আমরা এখান থেকে কেমন প্রফিট পেতে পারি। দেখেন টেলিগ্রাম বটের কোনো mining প্রজেক্টে কিন্তু এখনো ভালো ধরনের প্রফিট দিচ্ছে না। সো এখান থেকে আপনি কেমন প্রফিট পাবেন, কি হবে, সেটা এখনো বলা সম্ভব নয়। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।